কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার চর রাজিবপুর আলিম মাদ্রাসা মাঠ। আজকে এইখানে একটি সংগঠন মানে প্রথম আলোচনা সভা, আর এই সংগঠনটি হচ্ছে ফেইথ নাম দেওয়া হয়েছে। মূলত চর রাজিবপুর এলাকার যে যুব সমাজ রয়েছে, সেই যুব সমাজ এই এলাকায় আত্মমানবতার সেবায় স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছায় তারা কিন্তু মানুষের পাশে দাঁড়াবে। অসহায় যারা হয়তো শিক্ষা গ্রহণ করতে পারতেছে না অথবা কোনো মেয়ে বিয়ে দিতে পারছে না, এরকম অসহায় পরিবার যারা রয়েছে, যারা সমাজে একেবারে নিম্ন পর্যায়ে আছে, অর্থাৎ খুব কষ্টে দিন পার করতেছে, তাদের পাশে দাঁড়াবে এই সংগঠনটি। যার কারণে আজকে তাদের প্রথম সভা, উদ্বোধনী সভা। চলুন নিয়ে যাচ্ছি তাদের কাছে, জানাবো আজকে তাদের কর্মপরিধি।
যদি কোনো ব্যক্তি এলাকার মধ্যে একান্তই একটা আমাকে চিকিৎসার জন্য মানে আর্থিক সংকটে আছে, এরা তাদের সামর্থ্য অনুযায়ী একটি আর্থিক সহযোগিতা দিয়ে তাদের সহযোগিতা করে। এটি আমাদের মূল লক্ষ্য, এই সংগঠনের মূল লক্ষ্য। তারপরে শিক্ষা উপকরণের অভাবে লেখাপড়া করতে পারছে না। এই যুবক ভাইরা এমন একটি উদ্যোগ হাতে নিয়েছে যে উদ্যোগের মাধ্যমে মধ্য দিয়ে আমরা কিছু মেধাবী গরিব দরিদ্র কিছু স্টুডেন্টদেরকে আমরা সহযোগিতা করে তাদের পাশে থাকতে চাই।
কবির ভাষায় বলেছেন, এটা কিন্তু কোরআনের ভাষায় আছে যে উখরিজাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে কল্যাণের জন্য তৈরি করা, কল্যাণের জাতি হিসেবে তৈরি করা হয়েছে। কি করবা? তোমার সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে কি করবা? নিষেধ করবা। এটা শুধু কবি লিখবেন এরকম না, মহান রব নিয়ে আসছেন রোকনুজ্জামান রাজু ভাই, চর রাজিবপুর হসপিটাল।
স্বেচ্ছাসেবী সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠান। যারা এই কাজটা করছে বা হাতে নিয়েছে, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। এবং
ইমান আনার সাথে সাথে যারা ভালো কাজ করবে, ভালো কাজের সংখ্যা ব্যাপক, সমাজের যত প্রকার আছে মানুষের কল্যাণের জন্য সবই ভালো কাজ। এই ভালো কাজের যা যা আল্লাহ রাব্বুল আলামিন এমন উল্লেখ করেছেন যেটা আপনারা অবাক হবেন, এইভাবে হয়তো কখনো কল্পনা করেননি।
ঠিক আছে, এখন।
আল্লাহ রব্বুল আলামিন, মাওলা তুমি সামিউন বাসির, মাবুদ তুমি সব খবর।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তঃকরণের নেক নেক মাকসুদগুলো।
আজকে আমাদের এখানে একত্র হওয়ার মূল উদ্দেশ্য হলো আমরা এলাকার তরুণ সমাজ মিলে ছোট্ট একটা অর্গানাইজেশন প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছি। সেটা হলো ফেইথ, যেটা আমাদের সমাজ সংস্কারের জন্য, সমাজের যারা মাদকাসক্ত রয়েছে তাদেরকে নিরসন করে ভালো পথ দেখানোর জন্য, যারা অশি অনগ্রসর অশিক্ষিত মানে শিক্ষায় যারা অগ্রগামী হতে পারছে না, অসহায়দের মধ্যে আমরা বৃত্তি প্রদান করার জন্য, তারপরে এইখানে চিকিৎসার ক্ষেত্রে রক্তদান সংক্রান্ত, মূলত সমাজকে ওই অগ্রগামীর পথে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত সংস্কারমূলক কাজগুলো রয়েছে, এই কাজগুলো করার জন্যই আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে চাচ্ছি, যেখানে আমাদের যুবকগুলা সংঘবদ্ধ হয়ে সম্মিলিতভাবে প্রচেষ্টা করবে। আর এইটাই হলো আমাদের মূলত মূল উদ্দেশ্য ফেইথ অর্গানাইজেশন। আর ভবিষ্যতে যেন আমরা এটা নিয়ে আগাতে পারি, এটা সফল হতে পারি, আমাদের মুরব্বীরা যেন আমাদের সাপোর্ট দেয়, পরামর্শ দেয়, অর্থনৈতিকভাবে, ফিজিক্যালি বিভিন্নভাবে তারা সাপোর্ট প্রদান করে। আর তাদের সাপোর্ট পেয়ে যেন আমরা ভবিষ্যতে এটা অগ্রযাত্রার দিকে চলে যেতে পারি।